এই সামান্য কাজটিকে
হ্যালো হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি প্রত্যেকে আছো ভালো। আরও একটা নতুন ব্লগে আমাদের চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের ব্লগটা খুবই স্পেশাল, একটু অন্য ধরনের হতে চলেছে, তাই পুরোপুরি ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। এই পুজোটা হলো আমাদের গ্রামের একটা আঞ্চলিক পুজো, যেটা হলো ধর্মরাজ।
পুজো
ধর্মরাজ ঠাকুরকে জমেদের রাজা বলা হয়, আর এটা আমাদের গ্রামের খুবই জাঁকজমক করে করা হয়। তাই ভাবলাম এরকম একটা সুন্দর পুজো অনুষ্ঠান যেটা তোমাদের সঙ্গে শেয়ার করতেই পারি, তাই ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম। পুজোর আগের দিন সন্ধ্যে থেকে আমাদের উত্তরি নেওয়া হয়।
হয়
উত্তরি নেওয়ার জন্য কিছু প্রসেস আছে। উত্তরি নেওয়ার আগে নিজেকে স্নান করে শুদ্ধ হয়ে নতুন জামা কাপড় পরে উত্তরিটা নিতে হয়।
পরে
পরের দিন সকাল থেকে শুরু হয় মেন ঠাকুরের পুজোর কাজ। ঠাকুরকে পুজো দেওয়ার জন্য হাজার হাজার মানুষের ভিড় জমে যায়। শুধুমাত্র আমাদের গ্রাম না, আমাদের আশেপাশে গ্রাম এবং বিভিন্ন জেলা থেকেও লোক আসে। তারপরে শুরু হয় আমাদের আদেশ কাটানোর কাজ। এটা করার জন্য আমাদের যে মূল সন্ন্যাসী থাকে, তার সাথে সাথে প্রত্যেকটা সন্ন্যাসী ভাইদের স্নান করে মন্দিরকে তিনবার প্রদক্ষিণ করতে হয়। আর এই জায়গাটা হলো আমাদের স্নান করার ঘাট। দেখছো হাজার হাজার মানুষ কিন্তু এখানে স্নান করছে। আর এই জায়গা থেকে আমাদের স্নান করে নিজেদেরকে শুদ্ধ করে তারপর মন্দিরে প্রদক্ষিণ করতে হয়। এইভাবে ওই স্নানের ঘাট থেকে স্নান করে এসে লম্বা করে লাইন দিয়ে সবাইকে মন্দির প্রদক্ষিণ করতে হয়।
দিতে পারবো। আমরা এসেছেন বাবার কাছে শান্তিপূর্ণভাবে এই কাজটা সম্পূর্ণ করে যাবেন, কেউ অযথা কোনো খারাপ আচরণ করবেন না। সমস্ত সন্ন্যাসী ভাইদের কাছে কমিটির পক্ষ থেকে একান্ত অনুরোধ।
তিন পাক ঘুরে আসার পর আমরা সবাই মিলে এরকম দাঁড়িয়ে থাকি কখন বাবার আদেশ পড়বে সেটা দেখার জন্য। যতক্ষণ না বাবার আদেশ কাটছে ততক্ষণ কিছু খাওয়া যাবে না এবং জলও খাওয়া যায় না। বাবার আদেশ কেটে গেলে তারপরে শুরু হয় গন্ডি কাটা। এই গন্ডি কাটার নিয়মটা বেসিক্যালি যারা বাবার কাছে মানসিক করে তাদের কোনো শুভ কাজ হওয়ার জন্য, আর যদি সেই মানসিকটা পূরণ হয় তখন কিন্তু সবাই এই রকমভাবে গন্ডি কাটে। যে ঘাট থেকে আমরা স্নান করি সেই স্নানের ঘাট থেকে মন্দির পর্যন্ত পুরো রাস্তা কিন্তু গন্ডি কেটে কেটে যায়।
এই সামান্য কাজটিকে তোমার ব্যাগ সকাল থেকে ব্যাগ রেখেছি আছে, ঠিক আছে। দূর দূরান্ত থেকে আগত গ্রামবাসীবৃন্দের পরিচালনায় শ্রী শ্রী ধর্মরাজ পূজা কমিটির পক্ষ থেকে দূর দূরান্ত থেকে আগত সমস্ত পুণ্যার্থীকে জানাই।
গন্ডি দেওয়ার সাথে সাথে আমাদের অন্য সাইডে হয় চড়ক গাছ তোলার কাজ। আর এই চড়ক পাকটা কিন্তু আমাদের মেলার মূল আকর্ষণ। জায়গাতে চৈত্র মাসে চড়ক মেলাতে চড়ক পাক হয়, বাট আমাদের এখানে বুদ্ধ পূর্ণিমাতে ধর্মরাজ পুজোর উপলক্ষে কিন্তু আমাদের চড়ক পাক হয়। চড়ক গাছ তোলা হয়ে গেলে আমাদের হয় ধুনো জ্বালানোর প্রতিযোগিতা। এই ধুনো জ্বালানোর প্রতিযোগিতা দেখতে যতটা সুন্দর, অনেকটা কিন্তু কষ্টকরের একটা ব্যাপার।
মন্দিরের সামনে আমাদের এখন ধুনো জ্বালানোর কাজ চলছে।
হচ্ছে না, মারো।
ভালোভাবে মারো। হ্যাঁ, ও। লাগাও, লাগাও, দেখানোর মতো লাগাও।
হ্যাঁ, নারায়ণ ভালো আগুন তুলছে, নারায়ণ তোলো দেখি।
হ্যাঁ, খেলা দেখাও।
ধুনো জ্বালানোর আগে আরও একটা রিওয়াজ আছে, সেটা হলো এই ঝাঁপের অনুষ্ঠানটা। বাঁশ দিয়ে বানানো যে গাছগুলো আছে, এই গাছগুলোর ওপর থেকে সন্ন্যাসী ভাইদের নিচে একটা জালে ফেলা হয়।
22টি টাকা সহযোগিতার হাত বাড়িয়ে দিলে এইমাত্র। বাবার মন্দিরের উন্নয়ন কল্পের জন্য 1000 টাকা দিয়ে গলার মালাটা একটু খুলে দেবে। কমিটি আসে যাবে।
ঝাঁপ হয়ে যাওয়ার পর সবাই আমরা স্নান করে উত্তুরি খুলে দিয়ে সবাই খাওয়া দাওয়া করে চলে আসি বাতাসা বিতরণ, বাতাসা ছড়ানো দেখতে। 1 কেজি, 2 কেজি, 10 কেজি না, কুইন্টাল কুইন্টাল বাতাসা এখানে ছড়ানো হয়।
5 কুইন্টাল বাতাসার লোড হচ্ছে, চলে আসুন। সমস্ত ভক্তবৃন্দকে বলছি, আপনারা চলে আসুন। ও পুষ্প বৃষ্টি সব দেখেছো, কিন্তু বাতাসা বৃষ্টি দেখতে হলে গম্ভীরনাথ ধর্মরাজ মন্দির প্রাঙ্গণে আসতে হবে।
এইভাবে বছরে একবার করে 2 থেকে 3 দিনের আমাদের গ্রামের বিশাল এই মেলাটা হয়। যাই হোক গাইস, তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর কাদের কাদের গ্রামে এই আঞ্চলিক পুজোটা আছে সেটাও কমেন্টে জানিও। যদি আমাদের গ্রামের এই ধর্ম পুজোর ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটাকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।